বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুর। এখানে দাঁড়িয়ে আছে শতাব্দীর প্রাচীন এক রাজবাড়ি। ইতিহাসের পাতা উল্টালে বেরিয়ে আসে এক রাজকীয় অধ্যায়। কিন্তু এখন সেই গৌরব আর রাজকীয়তা ঢাকা পড়েছে ভাঙাচোরা দেয়ালে আর রহস্যের ছায়ায়। শোনা যায় এই প্রাসাদের অন্ধকার কক্ষে আজও লুকিয়ে আছে কোনো এক অজানা শক্তি। দিনাজপুরের এই রহস্যময় রাজবাড়ি, যার দেয়ালে আঁকা আছে রাজা রানীর হারিয়ে যাওয়া ইতিহাস আর ছায়ায় লুকিয়ে আছে ভয়াবহ কাহিনী। আজও বহু মানুষ এই প্রাসাদের রহস্যের টানেই আসেন, কিন্তু প্রতিটি দেয়াল যেন ফিসফিস করে বলছে, সবাই আসেন, কিন্তু কেউই ইতিহাসের এই অন্ধকার গলি পুরো চিনে উঠতে পারেনি। আপনি কি একবার এই ভয়ঙ্কর রহস্যের স্বাদ নিতে চান? এই রাজবাড়ির ইতিহাস প্রায় দুইশো বছরেরও বেশি পুরনো। কথিত আছে রাজা গিরিনাথ এই রাজবাড়ি নির্মাণ করেন তার রাজত্বকালে। বিশাল এই প্রাসাদ জুড়ে ছিল অগণিত কক্ষ, রাজার দরবার, গোপন টানেল এবং বড় বড় উৎসবের আয়োজন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু মুছে গেছে ইতিহাসের পাতা থেকে। এখন শুধু পড়ে আছে ভাঙা দেয়াল আর নীরবতা। এটি ছিল মূলত রাজার দরবার, যেখানে সভা বসত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। শোনা যায় এখানে এক সময় রাজা তার সেনাপতিদের নিয়ে যুদ্ধের ছবি আঁকতেন। এই রাজবাড়ির আরেকটু অদ্ভুত রহস্য হলো এর গোপন টানেল। স্থানীয়দের বিশ্বাস এই টানেল ব্যবহার করা হতো শত্রুদের হাত থেকে পালানোর জন্য। কিন্তু এখন এই টানেল একেবারেই অন্ধকার, যেখানে ঢোকার সাহস কারোই নেই। রাজবাড়ির ভেতরে ছিল একটি মন্দির। শোনা যায় এই মন্দিরে নিয়মিত পূজা হতো, কিন্তু রাজবাড়ির পতনের পর সেই মন্দিরও ধ্বংস হয়ে যায়। রাজবাড়ির দেয়ালের মধ্যে দেখা যায় কিছু অদ্ভুত প্রতীক, যেগুলোর অর্থ আজও অজানা। কেউ বলেন এগুলো গোপন বার্তা, আবার কেউ বলেন কালো জাদুর চিহ্ন। এই প্রতীকগুলো নিয়ে বহু রহস্য জড়িয়ে আছে। এখানে রাজবাড়ির প্রতিটি দেয়াল যেন ফিসফিসিয়ে বলে যায় এক একটি গল্প, কিছু জানা, কিছু অজানা আর কিছু ভয়াবহ। এই রাজবাড়ি যেন এক জীবন্ত রহস্য, যা এখনো বুকের ভেতর লুকিয়ে রেখেছে বহু আতঙ্কের কাহিনী।
আমি যেটিতে আপনাদের নিয়ে যাচ্ছি এখন, রাজবাড়ির যে ভাঙা অংশটুকু আছে, মানে প্রাসাদের পিছনের যে অংশটুকু, সেটিতে সামনে মনে হয় একটু কুয়ো, তো জানি না এটা কী কাজে ব্যবহার করা হতো। আর আমি যদি আপনাদের সামনে যাই, এ বাবা, এই জায়গাগুলো অনেক পরিত্যক্ত হয়ে আছে, তো তো অনেক মানুষই আসে অবশ্য এখন। আগে হয়তো বা একটা সময় ছিল ভয়ে ঢুকতো না, কিন্তু এই জায়গাগুলায় কেউ ভয়ে আসতো না, মানে খুব খারাপ মানুষজন ছিল এক কথায় বলতে গেলে, এই জন্য আসতে পারতো না। আর সামনে যদি দেখাই আমি, এই যে সামনে এটি হচ্ছে প্রাসাদ, রাজার প্রাসাদ। জানি না উপরে কাপড় নাড়ায় দেওয়া দেখতেছি, এখনো ভিতরে হয়তোবা মানুষ থাকে। আর এটি হচ্ছে পিছনের অংশটুকু, মানে জাস্ট লুক দেন, ভাঙা যে প্রাসাদগুলো ছিল বা ভাঙা যে রুমগুলো ছিল সেগুলির অবশিষ্ট পড়ে আছে এখন। সামনে দেখেন, এগুলো ছিল মনে হয় বড় বড় রুম ছিল, সেগুলোকে ভেঙে ফেলা হয়েছে। আর দেখতে থাকুন, দুইবার করে ভিডিও করতে হচ্ছে, কারণ প্রথমবারের ভিডিওগুলো আবার ক্র্যাক করছে, ফাইল পাচ্ছি না। তো আমি যদি ভিতরে নিয়ে যাই আর একটু, আপনারা দেখেন এই সামনের দিকে, এই হচ্ছে সামনের অংশটুকু।
দেখেন ভিতরে জাস্ট এই জায়গাগুলো প্রত্যেকটি এক একটি কক্ষ, প্রত্যেকটি জায়গা এখন একদম গাছের ডালপালা দিয়ে একদম নিমজ্জিত হয়ে আছে।
এই রাজবাড়িটি নিয়ে বহু ভৌতিক গল্প প্রচলিত আছে। শোনা যায় এক রাজকুমারী প্রেমে পড়েছিলেন এক সাধারণ মানুষের সঙ্গে, কিন্তু সেই প্রেম মেনে নেননি রাজা। শেষ পর্যন্ত রাজকুমারী আত্মহত্যা করেন এই প্রাসাদের এক গোপন ঘরে। রাজবাড়ির ভেতরে রয়েছে কিছু বিশেষ কক্ষ, যেখানে নাকি রাজা তার গুপ্ত সভা বসাতেন। বলা হয় এই কক্ষগুলোতে এক সময় গোপন পরিকল্পনা করা হতো শত্রুদের বিরুদ্ধে, কিন্তু এই কক্ষগুলো এখন অন্ধকার আর ধুলোয় ঢাকা। এই রাজবাড়ি কখনো ছিল রাজ্যের প্রতীক, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর এই রাজবাড়ি আস্তে আস্তে পরিত্যক্ত হয়ে পড়ে। ইতিহাসবিদদের মতে এখানে এক সময় নীল বিদ্রোহের আঁচ লেগেছিল। বর্তমানে রাজবাড়িটির একটি বড় অংশ ধ্বংস হয়ে গেছে। এর ভেতরে এক বিশাল দরবার ছিল, যেখানে রাজা তার সভা সদস্যদের নিয়ে সভা বসাতেন। সেই হলের আজকের অবস্থা ছিন্ন বিচ্ছিন্ন দেয়াল, ঘন জঙ্গল আর নীরবতা। সবচেয়ে চমকপ্রদ হল প্রাসাদের ভেতরে থাকা গোপন টানেল। ইতিহাসবিদদের মতে এই টানেল রাজা ব্যবহার করতেন জরুরি সময় পালানোর জন্য। আজও টানেলের মুখগুলো অর্ধেক খোলা, যেখানে ঢুকতে সাহস করেনি স্থানীয়রাও। দুই হাজার বিশ সালে একদল গবেষক রাজবাড়িতে একটি অনুসন্ধান চালান। তারা বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি নিয়ে এসেছিলেন, E M F meter, night vision camera ইত্যাদি। তাদের রিপোর্ট অনুযায়ী রাতের বেলা রাজবাড়ির নির্দিষ্ট স্থানে অস্বাভাবিক ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল ধরা পড়ে। গবেষক দলের প্রধান বলেছিলেন, আমরা কোনো অপ্রকৃত শক্তিকে শনাক্ত করতে পারিনি, কিন্তু যেসব সিগন্যাল ধরা পড়েছে তা খুবই অস্বাভাবিক, যা আমরা অন্য কোনো স্থানে পাইনি। দুই হাজার আঠারো সালে এই রাজবাড়ি নিয়ে একটি নিউজ রিপোর্ট প্রচারিত হয়েছিল। সেই রিপোর্টে উঠে আসে এক ভ্রমণকারীর অভিজ্ঞতা। আমি ভিডিও শুট করছিলাম রাতে, হঠাৎ আমার ক্যামেরা বন্ধ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। পরশু সকালে যখন ফুটেজ চেক করি তখন দেখি একটা ফিকে সাদা অবয়ব ক্যামেরার সামনে ধরা পড়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও একাধিক পর্যটক এই রাজবাড়ির অদ্ভুত অভিজ্ঞতার গল্প শেয়ার করেছেন।